আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট চিরতরের জন্য ডিলিট করা যায়। সেই সেটিংসই আজকে আমি শেয়ার করে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন অ্যাকাউন্ট কিভাবে চিরতরের জন্য ডিলিট করা সম্ভব। এর জন্য যা করতে হবে, প্রথমে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ঢুকতে হবে। ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পরে ডান পাশে যে থ্রি ডট, সেই থ্রি ডটে আপনারা টাচ করবেন। টাচ করার পর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানে চাপ দেবেন। দেওয়ার পর আবার সেটিংসে ওকে করবেন। করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো আমি দেখাইতেছি কিভাবে করা হয়। এখানে প্রথমেই যে দেখতেছেন পার্সোনাল ডিটেলস শো করতেছে, এই লেখাটিতে আপনারা টাচ করে দেবেন। দেওয়ার পর এখানে আপনার যে কয়েকটি পেজ এবং অ্যাকাউন্ট আছে সেগুলো শো করবে। এখান থেকে আপনাদের যা করতে হবে, একটু নিচে গিয়ে পার্সোনাল ডিটেলস আবার লেখা আছে, এখানে চাপ দেবেন। দেওয়ার পর এখানে সবার নিচে দেখুন অ্যাকাউন্টস অনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই লেখাটিতে আপনারা চাপ দিবেন। দেওয়ার পরে এখানে নিচে যে ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন, এই লেখাটিতে টাচ করবেন। টাচ করার পর এখানে যে অ্যাকাউন্টটি আপনারা ডিলিট করতে চান চিরতরের জন্য, সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। তা আমি অবশ্যই ফেসবুকটা সিলেক্ট করে নেব। হ্যাঁ, দুটি অপশন চলে আসবে, একটা হইতেছে ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট এবং ডিলিট অ্যাকাউন্ট। যদি আপনি ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট করতে চান তাহলে এটা সাময়িক সময়ের জন্য ডিলিট হয়ে যাবে এবং মুছে যাবে। এর ফলে কেউ আপনার আইডি সার্চ কিংবা যেভাবে হোক না কেন দেখতে পারবে না। আবার যখন আপনি এটি লগ ইন করবেন সাথে সাথে আইডি অ্যাক্টিভ হয়ে যাবে। আর নিচে যে ডিলিট অ্যাকাউন্টটা দেখতেছেন, এখানে চাপ পড়ার সাথে সাথে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে ফেসবুক থেকে। তবে 10-15 দিন সময় লাগে, একটা নির্দিষ্ট সময়ের পরে অ্যাকাউন্টে সরাসরি ডিলিট হয়ে যায়। তো আমরা যেহেতু আইডি চিরতরের জন্য ডিলিট করে দেব, তাহলে আমাদের অবশ্যই নিচের যে ডিলিট অ্যাকাউন্ট এটাতে সিলেক্ট করে নিতে হবে। তারপরে কন্টিনিউ করে দিলে এখানে যে আপনার পেজ বা কোনো অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম, যে কোনো যে কয়েকটা অ্যাকাউন্ট করা আছে এই অ্যাকাউন্টে, ফেসবুক অ্যাকাউন্টে সবগুলো চলে আসবে। এখানে আমরা কন্টিনিউ করে দেব।
কন্টিনিউ করার পর এখানে অনেকগুলো অপশন দেখাবে কী কারণে আমরা বা আপনি অ্যাকাউন্টটি ডিলিট করতে চাইতেছেন, এরকম অনেকগুলো অপশন দেওয়া থাকবে। আমি প্রথম অপশনটা বেছে নিতেছি, তারপরে কন্টিনিউ করে দেব। এখানে ম্যানেজ your notification, এখানে অনেকগুলো নোটিফিকেশন টাইম স্পেন্ড ফেসবুক থেকে দিয়েছে, এটা কন্টিনিউ করে দিবেন। দেওয়ার পরে এখানে অনেক কিছু দেওয়া থাকে, ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট, এখানে আপনি আবার যাচাই করে নেবেন যে আসলেই আপনি আপনার অ্যাকাউন্টে ডিলিট করতে চান কি না চান। তো অবশ্যই আমরা যদি অ্যাকাউন্টটা ডিলিট করতে চাই তাহলে অবশ্যই সবার নিচে এসে কন্টিনিউ প্রেস করব। কন্টিনিউ করার পর এখানে পাসওয়ার্ড হবে, কারেন্ট যে ফেসবুক পাসওয়ার্ডটা আছে আপনাদের সেই পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ করলেই আইডি একদম ডিলিট হয়ে যাবে। তো অবশ্যই আইডি ডিলিট হওয়ার পর অবশ্যই 10 থেকে 15 দিনের মতো সময় দেওয়া লাগবে, তাহলে ফেসবুক থেকে অটোমেটিক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। এর মাঝে যদি আপনি আবার লগ ইন করতে চান তাহলে আপনি লগ ইন করতে পারবেন। তবে 10-15 দিন বা 20 দিনের মধ্যে যদি আপনি অ্যাকাউন্টটি লগ ইন না করেন তাহলে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আর যদি লগ ইন করেন তো পুনরায় আবার লগ ইন করে চালাতে পারবেন অ্যাকাউন্ট। তো বন্ধুরা, এভাবেই আপনারা যদি চান আপনাদের অপ্রয়োজনীয় যে অ্যাকাউন্টগুলো না আছে, যেগুলো না আপনারা ভালোভাবে চালাইতেছেন না বা অনেক আগে খুলে রাখছিলেন, অনেক ঝামেলা করতেছে, অবশ্যই আপনারা এভাবে আইডিগুলো ডিলিট করে দিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।